রাউজানের মাটি জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি।
এটা হচ্ছে একটা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর একটা সম্মানের ব্যাপার।
এই সমাবেশ হবে আওয়ামী লীগের দালাল গোলাম আকবর খন্দকারের বিরুদ্ধে।
এই রাউজান চৌধুরী পরিবারের রাউজান।
বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর আহ্বানে আগামী ২রা আগস্ট অনুষ্ঠিত হতে যাওয়া ঐতিহাসিক জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিভিন্ন আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী শক্তির আহতদের সুস্থতা কামনা ও সকল শহীদের স্মরণে গণসমাবেশ উপলক্ষে প্রস্তুতি সভা করেছে পৌর যুবদল ও ছাত্রদল।
2 তারিখ যে জনসভা করতে যাচ্ছি, সেই জনসভা প্রায় দীর্ঘ 24 বছর পরে বিএনপির পক্ষ থেকে জনসভাটা অনুষ্ঠিত হবে। যখন 24 বছর আগে জনসভা হয়েছিল, সেই জনসভায় উপস্থিত ছিল বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং রাঙ্গুনিয়া, রাউজান তথা চট্টগ্রামের অন্যতম ব্যক্তিত্ব, আমাদের প্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী।
শনিবার 26শে জুলাই মুন্সিরঘাটস্থ দলীয় কার্যালয়ে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন পৌরসভা যুবদলের সদস্য সচিব শাহজাহান শাহিল।
এই সমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমাবেশ, এই সমাবেশ তারুণ্যের অহংকার তারেক রহমানের সমাবেশ, এই সমাবেশ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের সমাবেশ, এই সমাবেশ জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সমাবেশ।
প্রধান অতিথি ছিলেন পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক।
কেউ স্টেজ, কেউ মঞ্চ, কেউ কি, এগুলো ওই দিন একটা দিনের জন্য সবাই আসবে না, কারণ ওই দিন আমাদের এই একটা অনেক আপনারা সবাই অনুধাবন করেছেন, এটা হচ্ছে একটা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর একটা সম্মানের ব্যাপার। আর এই সমাবেশটা সুন্দরভাবে আমরা এই সমাবেশকে আমরা সফল করব।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
সমাবেশ হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে সমাবেশে আওয়ামী লীগের, ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে, যে সমাবেশ হবে আওয়ামী লীগের দালাল গোলাম আকবর খন্দকারের বিরুদ্ধে। আমরা চাই রাউজানে শান্তির শুভতা বয়ে বড়। রাউজান সন্ত্রাস নির্ভর রাজনীতি কখনো শুভ হয় না। আমরা সন্ত্রাসের বিপক্ষে। আমরা চাই রাউজানের প্রতিটি এলাকায় মানুষ শান্তিতে বসবাস করুক।
বিশেষ অতিথি ছিলেন সাবেক কাউন্সিলর বিএনপি নেতা রেজাউল রহিম আজম, উত্তর জেলা যুবদলের শ্রম বিষয়ক সম্পাদক সোহেল চৌধুরী, বিএনপি নেতা শহীদ চৌধুরী, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন, সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, ছাত্রদল নেতা নিজাম উদ্দিন চৌধুরী, যুবদল নেতা ফয়সাল আহমেদ রনি, যুবদল নেতা শাহ আলম। স্বাগত বক্তব্য রাখেন ছাত্রদল নেতা মোহাম্মদ শাহনেওয়াজ।
রাউজান পৌরসভা ছাত্রদল নেতা ইমরানুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন আব্দুর শুক্কুর, আজগর আলী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান চৌধুরী, ছাত্রদল নেতা রিদওয়ানুল হক, যুবদল নেতা নেজাম উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা শহীদুল ইসলাম, যুবদল নেতা সালাউদ্দিন, যুবদল নেতা সাইফুদ্দিন রিবন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, জাবের উদ্দিন জাবেদ, গাজী সোহেল, ফরিদ, মহিউল ইসলাম টিঙ্কু, আরমান তালুকদার, জাবেদ, জাকির হোসেন রকি, দিদার আলী, রাজু, তানভীর, রিমন, সাদ্দাম, ফুরকান আলী, রিদওয়ান জাবেদ। এছাড়া পৌর যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই সামনের জনসভা যাতে সফল হয় এবং জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে এবং তাদের এই রুহের আত্মার মাগফিরাত কামনা করতে হবে এবং যারা আহত হয়েছে তাদের যাতে সুস্থ থাকে সেই লক্ষ্যে কাজ করতে হবে। এবং আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করে এই জনসভা সফল করে প্রমাণ করতে হবে। এই রাউজান চৌধুরী পরিবারের রাউজান, এই রাউজান শহীদ সালাউদ্দিন কাদেরের রাউজান, এখানে অন্য কোনো দালাল, কোনো ফরগাছার কোনো স্থান হবে না। এটা রাউজানের তৃণমূল পর্যায়ে লোকজন আরে আমাদেরকে এটা প্রমাণ করতে হবে।
নির্যাতন বাংলাদেশে আর কোথাও হয়নি, যার কারণে আমরা আমাদের সাধারণ পাবলিককে আমরা বলে আমাদের এই মহাসমাবেশে আনতে পারবো। আমি দ্বিতীয় আরেকটা কথা বলতে চাই, আমাদের যে শৃঙ্খলা কথা নিয়ে সবাই বলেছেন,
যদি এই সমাবেশ দিয়ে যদি আমরা প্রমাণ করতে পারি, তারেক জিয়ার কাছে যদি আমরা সেই প্রোগ্রামকে যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে আমি মনে করি চট্টগ্রামে আগামী রাউজানে এমপি হিসাবে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে।
5ই আগস্টের পরবর্তীতে আমাদের বড় সমাবেশ, এখানে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের প্রিয় নেতা, রাউজান ও মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
গণসমাবেশ জনসমুদ্রে রূপান্তরিত করতে হবে। সম্মানিত বন্ধুগণ, আমরা এই আজকের পর থেকে আর কোনো প্রস্তুতি সভা না করে আমরা মাঠের মধ্যে প্রস্তুত নিই, এই আশা ব্যক্ত রেখে।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আসবেন।
এটা হচ্ছে আমাদের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একটা মহা চ্যালেঞ্জ।
এটা যে গণজোয়ারে পরিণত করা যায়, তার জন্য তৃণমূল থেকে মানুষকে কিভাবে দাওয়াতটা পৌঁছায়, আমরা যাতে এখানে রাউজান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে যে ঐক্যবদ্ধ, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে।
একখান উদ্দেশ্য।
17 বছর কি আমরা কি আওয়ামী লীগ করেছি? আমাদের সামনে শুধু বলে 17 বছর নির্যাতিত হয়েছি, 17 বছর নির্যাতিত হয়েছি। এখানে কি আমার আওয়ামী লীগ তো আমার চোখে দেখা নাই। আমাদের মায়ের সামনে, মাসির মায়ের সামনে যদি না।
এবং আমার রাউজান পৌরসভা 5 নম্বর ওয়ার্ড থেকে
কথা বলবো, আমাদের যেটা প্রয়োজন প্রথম হচ্ছে ডিসিপ্লিন এবং
হবে। আমরা যতদিন আত্মসমালোচনা করতে পারবো না, ততদিন আমরা একটা সক্রিয় অ্যাক্টিভ দল হিসেবে আমরা নিজেদেরকে উপস্থাপন করতে পারবো না। গত 17 বছর, 16 বছর আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা কি করতো? আত্মসমালোচনা শুনতে পারতো না বিধায় তারা ফেসিবাদী, তারা ফেসিস্ট হিসেবে আবির্ভূত হয়েছে।